আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে পাতা টানা, যে পাতা টানা অর্থটা, এই মন্ত্রটি সর্বশ্রেষ্ঠ মন্ত্র। মন্ত্র যতগুলো মন্ত্র আছে তার মধ্যে পাতাটা সামনাসামনি আসে, কাছে আসে যে ঘুরে চলে যায়, যার কারণে এই মন্ত্রটি প্রয়োগ করলে পাতা আর ঘুরে যেতে পারবে না, সরাসরি তোমার কাছে চলে আসবে। আর এত পাতা টানা মন্ত্র দিছি, এত ভরণ তোলা মন্ত্র দিছি, তারপরে ফোন করতেছে, কমেন্ট করতেছে। একটা ভক্ত কালকে যায় তেমন কোনো ফলাফল ফলাফল করতে পারেনি, আসেনি ওর কাছে পাতা, মানে টানতে পারেনি। তো এরা তো মনে করো যে একদিকে হয়তো পনেরো বিশ জনকে বসে প্রত্যেক জায়গাত মানে সিস্টেম করে বসে মন্ত্র তোমার শিখা মাত্র অনেক ক্ষেত্রে কার ভাগ্য ভালো হলে শিখা মাত্রই ইনশাল্লাহ জয় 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 করতে পারে। আর হয়তো মন্ত্র শুদ্ধ বলতে পারেনি, যার কারণে হয়তো মন্ত্র পাতা আনতে পারেনি, এ হতে পারে। তো যদি আপনারা পাতা টানেন আর পাতা টানা বহুত মন্ত্র আছে যা নতুন করে আমি এগুলা দিছি, তারপর নতুন করে আমি এবার দেব। কারণ এখন বর্তমানে রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, ঠাকুরগাঁ, বগুড়া, জয়পুরহাট, আক্কেলপুর প্রচণ্ড পাতা খেলা চলতেছে। তো আমি পাতা খেলাগুলো ছাড়ে দিছি। আমি আমার জীবনে আমি পাতাকে ভরণ তুলে পানিতে ডুবে রাখছিলাম এক ঘন্টা। এই আসন পাশন সবাই সাক্ষী, আমাকে ওই সময় দুই গ্রাম মিলে মারে ফেললে, যা চিন্তা মানে মারে ফেললার প্রস্তুতি লেগে ফেলতেছে, হাফ করে ডুবে গেছে পাতা। বড় জাল বের জাল নিয়ে আসে টানে তুলবে এরকম কথাবার্তা। তো বের জাল যে তুলবো ওটা মাস না পাতা পানিতে এক বছর থাকলেও কিছু হবে না। তো আপনাদের জানতে হবে, আসতে হবে। শিষ্যরা তো একবার আসে বা দুবার আসে তো ওরা ওস্তাদ হয়ে যাচ্ছে, গুরুর কোনো খোঁজ খবর কেউ নেয় না। সে যাই হোক, এটা স্বাভাবিক ব্যাপার। তো যার কারণে আসল অস্ত্র, আসল জিনিস গুরুর কাছে থাকবেই। আমি যতই কিছু যা দেই গুরুর কাছে অবশ্যই জেলা থাকবে, সেলাই হবে। শেষ একটা হাতিয়ার আপনাদের দিচ্ছি, পাতা আসতেছে, পাতা ঘুরে যেতে পারবো না, ব্যাস আপনারা পাতা টানতে পারবেন, কোনো সমস্যা হবে না। মন্ত্রগুলি বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে বিশেষ করে শনিবার মঙ্গলবার মন্ত্রগুলি মুখস্থ করবেন। আগামী বুধবার অমাবস্যা আসতেছে রাত বারোটায়, আর বৃহস্পতিবার একটার দিকে ছাড়ে যাবে। এর মধ্যে আপনারা মন্ত্র মুখস্থ করবেন।
যা কাজ করবেন ফকির ফাকরা দ্বারা করবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ হয়ে যাবে। তো পাতা টানা মন্ত্রটা আমি তিনবার বলতেছি, এইভাবে মন্ত্র করবেন, ফুকাবেন আর মাটির থাবড়া দিবেন, তাকে ফুক দিবেন, মাটির থাবড়া মারবেন আর চোখ রাঙ্গা রাঙ্গা করবেন, তাহলে কালা পাতা রাঙন্তি হয়, তাড়াতাড়ি আসবে। আর ঠান্ডা মাথা ধীরে বললে হবে না, জোরে মন্ত্র বলতে হবে, ওই কানে পৌঁছে। এখনকার যুগে পাতা খেলার কোনো কোনো জায়গা চিটারি হচ্ছে, বাটপারি হচ্ছে, কোন টাকা জেলা খেলা হয় দেখবেন যে টাকা পয়সা ঘুষ দিছে, পাতা তাদের কাছে চলে যায়। এটা শুনতেছি অনেক জায়গা, আমাদের এলাকায় করছে বহুত কিছু। আমি একযুগ খেলা দিছি, এরকম চিটারি বাটপারি কোনো খেলা নয়। তো যদি সত্যি কোনো বেইমানি না করে পাতা আসতে হবে, ওর বাপ আসবে। আর যদি আমার মতন যোগ্যতা অর্জন করলে পাতা হোক চাই না হোক পাতা আনতে পারবেন, কারণ বিষ লাগে দিয়ে টেনে আনতে পারবেন। ওই শক্তি তো আপনাদের দেওয়া যাবে না। আমি আমার মরণের আগে কেউ কেউ যদি আমার হয় মনে মরণের আগে শালা সেই ক্ষেত্রে পেতে পারে, পাতা হোক চাই না হোক বইচাও টানতে হবে। তা পাতা টানলে যা থামাছে অকশও টানতে হবে, অকলে যা থামা দিছে তো ওটা তুলবে হবে, গাছের যেটা থাকবে ওটা আনতে হবে, তাহলে উস্তাদ হবে। এগুলা আমি করেছি, পুরস্কার নিয়েছি। এক হাজার উস্তাদের মধ্যে প্রথম পুরস্কার খাসি আমি নিয়েছি। ষোলো গ্রুপ ষোলো টিমের খেলা একসঙ্গে ছাড়ছে, একই জায়গা ষোলো দিকে বসাইছে, ওখান থেকে আমি প্রথম পুরস্কার আনছি। ওর ভিডিও ছাড়া আছে খাসি যে মাঝে মাঝে ফেসবুকে আমি ছাড়ি, তো আমার দেখা আছে। আমি আর পাতা খেলার উপর ইচ্ছুক নাই, সবাই তো আশা করে খেলুক। আমি আমার জীবনে দেখছি আমি ফার্স্ট হয়েছি, এটাই আমার গর্ব। বহুত জায়গাতে আমি পুরস্কার নিয়েছি। উস্তাদ মরার পর খালি এক যাত্রায় খাসি পুরস্কার নিয়েছে, এটাই, তারপর আর খেলি নেই। তো মন্ত্র পাতা কেউ যদি ফকির করতেছে, পাতা টানতেছে, ওর মন্ত্র ওর কাছে ঘুরে যাবে, কিন্তু ওই মন্ত্রে কাজ করবে না। তোমার এই মন্ত্রে কাজ করবে, চলে আসবে চরম মুখে, ওর মন্ত্র ওর কাছে ঘুরে যাবে। এখানে বলা আছে উল্টায় উল্টায় উল্টায়, তিনবার শব্দ উল্টায় উল্টায় উল্টায়, আমারে যে করে কি এক কুজ্ঞান, উল্টাই তার তরে সব কিছু উল্টাইয়া মা কালীর বরে, তার কি এক কুজ্ঞান সে নিজেই জানা পরে, পাতা ঘোর ঘোর অরে সারা আমারে ধর, যদি আমারে না আসিস ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও। কবি না আমার ঠাকুর তুমি। আবার বলতেছি উল্টায় উল্টায় উল্টায়, তিনবার শব্দটা আসবে, উল্টায় উল্টায় উল্টায়, আমারে যে করলো কিয়া কুজ্ঞান, উল্টায় তার তরে সবকিছু উল্টায়া মা কালীর বরে, তার কিয়া কুজ্ঞান সে নিজেই যেন পরে, পাতা ঘোর ঘোর ওরে সারা আমারে ধর, যদি আমারে না আসিস ঈশ্বর মহাদেবের মাথায় মুছিব দুই পাও। তিনটা ফুক দিবেন, আর পাতা আসবে, পাতার ভাব আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।